আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি হচ্ছে ফরিদপুরের মধুখালীর আলগাপাড়ায় একটা হচ্ছে আদার প্রজেক্ট দেখার জন্য। সো দেখাই একটু আপনাদের। এই যে দেখুন, দারুণ সুন্দর একটি আদার প্রজেক্ট এবং একদম হারভেস্টের উপযোগী সময় এসে গেছে, হারভেস্ট করতে হবে। যে কারণে কিন্তু গাছগুলো সব কেটে ফেলা হয়েছে এবং আদা তোলার সময় এসে গেছে।
লক্ষণ ভালো না।
তো এখানে হচ্ছে বস্তায় আদা চাষ করা হয়েছে এবং গত 4 মাস পূর্বে আমরা হচ্ছে এই প্রজেক্টটাকে দেখিয়েছিলাম। এটা বেশ দারুণ গোছালো একটা প্রজেক্ট বস্তায় আদা চাষের। হ্যাঁ, এই যে দেখেন প্রত্যেকটা বস্তায় কিন্তু আদা অলরেডি হচ্ছে হারভেস্টের উপযোগী হয়ে গেছে আর গাছগুলোকে কেটে ফেলা হয়েছে, অর্থাৎ যে কোনো মুহূর্তেই এটা হারভেস্ট পুরোদমসে শুরু হয়ে যাবে, হয়তো বাজার বুঝে। তো আমাদের শ্যুট চলছে, আমাদের চ্যানেল উদ্যোক্তার খোঁজে আপনারা পেয়ে যাবেন। দারুণ একটা ব্যাপার কিন্তু, সঙ্গে থাকুন।